উফ, ও কয়টা বেজে গেছে? আকাশ আমার জন্য ওয়েট করতেছে, তাড়াতাড়ি যেতে হবে।
এখনো আসতেছে না, এত ওয়েট করতেছি। কটা বাজে টাইম, এত টাইম হয়েছে এখনো আসতেছে না।
উফ, ও কত লেট হয়ে গেছে, কি না বলবে আজকে। সরি জান, লেট হয়ে গেছে। আর বাসায় একটু কাজ ছিল বুঝছো। আব্বু আম্মুকে শুনলাম যে ইটালি কি একটা ছেলের সাথে কথা বলতেছে, ওইটা আমি খবর পাই, আমি তোমাকে এখানে আসতে বলছি, বুঝতে পারছো?
হ্যাঁ জান, তুমি এটা কি বলতেছো? আমি নেশা জাতীয় ছিনতাইকারী যত কাম আছে সব আমি ছেড়ে দিয়েছি তোমার জন্য। তোমার যদি আমি বিয়ে করতে না পারি আমি তো বাঁচবো না জান।
না, আমার তো কিছু করার নাই, আমি কি করব বলো? ঠিক আছে, তুমি যেহেতু বলছো তুমি আমার জন্য সবকিছু ছেড়ে দিছো, ঠিক আছে, আমি মুখে না, আমি কাজে দেখতে চাই, আমি কাজে দেখবো। আমি সব সময় তোমার উপর নজর রাখি, আর এর মধ্যে যদি আমি কোনো কিছু একটু উল্টাপাল্টা পাই তাহলে কিন্তু আমি তোমার লাইফ থেকে সরে যাব, ঠিক আছে?
বস, একটা মুরগি আইতাছে, দেখা মনে হইতাছে অনেক টাকা পয়সা আছে, লগে ফোন টোন অনেক কিছু আছে বস।
কি বলো, তাহলে আজকে ভরপুর সকাল ইনকাম হইব। আসতে দে, তুই পিছে থাক, আমি সামনে আসি, পিছে পিছে আস।
আচ্ছা বস।
ভাই,
এই যা আছে সব দে।
ভাই যা আছে কি আছে সব, যা আছে সব বাই করেন।
ভাই আমার কাছে কিছু নাই ভাই। ভাই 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 এরকম করেন না ভাই।
হ্যাঁ, মোবাইলে মানি ব্যাগ টাকা যা আছে সব নেই। হ্যাঁ আসতে
ভাই মা
ভদ্রভাবে বলতেছি, সব যা আছে সুস্থভাবে দাঁড়ান, সুস্থভাবে দাঁড়ান, যা আছে সব বাই করেন।
ভাই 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 এরকম করেন না ভাই।
মানে সব
আরে এটা কে? আকাশ না? এটা আমি কি দেখলাম? যে মানুষ কিনা আমাকে ওয়াদা করছে যে সে আমার জন্য সবকিছু ছেড়ে দিতে পারে, আজকে সেই মানুষটা আবার ছিনতাই করতেছে। এটা আমার বিশ্বাস হচ্ছে না, আমার একদম বিশ্বাস হচ্ছে না, এটা আকাশ।
চল, সব নিশ্চিত তো? চল।
আমি আমার বাসা যায় কি বলবো? আমার বাচ্চার টাকা আর আমার এত কষ্টের মোবাইলটা ছিনতাইকারীরা নিয়ে গেল। এই দেশে এত লোক থাকার পরও সবার সামনে আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেল। আমি এখন বাসা যায় কি বলবো?
নিচে নাম, উপরে দাঁড়িয়ে রয়েছে বেটা। টাকা পয়সা যা আছে সব দে। আচ্ছা দান্দামন্দি ভালো হয়েছে দে। তো কি আসার বিষয়, মোবাইল টোবাইল গো দে, ধর এটা তুই রাখ, ঠিক আছে?
আমি নিজের চোখে এখনো বিশ্বাস করতে পারতেছি না যে আমি আকাশকে দেখছি। আকাশ আমাকে এত বড় ধোকা দিতে পারলো।
এই ছুটি, এই তুই যা। এই ছুটি, দাঁড়াও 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 দাঁড়াও, কি?
আমার পথ থেকে সরে দাঁড়াও।
কেন?
তুমি জানো না কেন? তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও।
কেমন কি করছি আমি? তোমার জন্য সবকিছু করছি, আমি কেমন কি করছি তোমার জন্য? সরে দাঁড়াবো?
কিছুই করোনি তুমি?
না।
ঠিক আছে, দেখো এখনো অস্বীকার করবা? তুমি কি করছো? হ্যাঁ, তুমি তোমার ওয়াদা ভঙ্গ করছো। তুমি আমাকে ওয়াদা করছিলা যে তুমি সবকিছু ছেড়ে দিবে আমার জন্য। এগুলো কি তাহলে বলো? তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও।
দাঁড়াও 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 ছুটি, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে কথা আছে, দাঁড়াও দাঁড়াও।
তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও।
তুমি এবারের মতন আমাকে ক্ষমা করো, আল্লাহর দিকে তাকে আমাকে এবারের মতো ক্ষমা করো, আর এভাবে করুন না, এটা হবে না। শুধু হয় তুমি যা শাস্তি দিবে আমি মাথা পাইতে নেবো, তুমি এবারের মতো আমার ক্ষমা করো, ক্ষমা করো, আর এরকম হবে না।
এটা সম্ভব না। আর কতবার বলবা? 6টা বছর আমি তোমাকে সুযোগ দিছি, 6টা বছর আমি তোমাকে মাফ করছি, আমার দ্বারা আর সম্ভব না। আমার ফ্যামিলির বিরুদ্ধে যায়, আমার ফ্রেন্ড সার্কেলের বিরুদ্ধে যায় আমি তোমার কাছে আসছি। তারা সবাই বলছে যে খারাপ কখনো ভালো হওয়ার নাই, তুমি কখনো ভালো হবা না। কিন্তু তারপরেও আমি তোমাকে সুযোগ দিছি যে না, তুমি ভালো হবা, অবশ্যই তুমি আমার কাছে ফিরে আসবা, তুমি আমার কাছে আসবা, তুমি ভালো হবা। কিন্তু না, আজকে আমি ভুল প্রমাণিত হলাম। আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, ওরাই সত্য প্রমাণ হলো, তুমি কখনো ভালো হবে না। তুমি আজকের পর থেকে তোমাকে আমি চিনি না, তুমি তোমার পথে, আমি আমার পথে, সরে দাঁড়াও। তোমার সাথে আমি আর কন্টিনিউ করতে চাই না, সরে দাঁড়াও।
যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল।
ছুটি ছুটি কোথায় যাচ্ছ তুমি? এবার মতন ক্ষমা করো আমাকে, সেইবারের মতন।
তোমাকে সুযোগ দেওয়া আর আমার পক্ষে সম্ভব না। আমি এখন বুঝতে পারছি আমার ফ্যামিলি আমার জন্য যেটা ঠিক করেছে, সেই ছেলে আমার জন্য এখন অপেক্ষা করছে। আমার জন্য যেটা ঠিক করেছে কি ইটালির সেই ছেলেটাই আমার জন্য পারফেক্ট। তুমি আমার জন্য পারফেক্ট না, কখনো ছিলাও না, এখনো না, আর কখনো হবাও না।
হে আল্লাহ, আমার ভুলের কারণে আমি নেশা পানি খাই কেন? আমার ভুলের কারণে আমার প্রিয় মানুষ আমার কাছ থেকে আজকে দূরে সরে গেল। যাক, আমি ভালো থাকুক, আমি ভাই হিসেবে তার পাশে থাকবো, আমার জন্য ক্ষতি চিহ্ন হয়, তার আপদে বিপদে আমি তার পাশে থাকবো ভাই হিসেবে।
অনেকটাই তো লেট হয়ে গেল, কি না কি মনে করে, যাই দেখি।
এত সময় লাগতেছে কেন? ধ্যাৎ, ভাল লাগে না কিছু। আপনি এখন আসছেন? অপেক্ষা করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি।
আমি আসলে সরি, আমার আসলে একটু প্রবলেম ছিল, এই কারণে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি কোনো কারণে আপসেট?
না, কিছু না, এমনিতেই আর কি।
আসলে আসেন হাঁটি আর কথা বলি। আমার বাবা মা আপনাকে পছন্দ করছে দেখে আমি আসছি, আর আমি আমার বাবা মার পছন্দেই বিয়ে করব, তাই ইতালি থেকে বাংলাদেশে আসা।
ও, আমিও আমার বাবা মা আপনাকে পছন্দ করছে, তো সেই জন্য আর কি আসা, আপনার সাথে একটু কথা বলি, মানে খোলাসা দুইজন দুজনের সাথে একটু কথাবার্তা বলি, দুইজন দুইজনকে জানি চিনি, এই কারণে আর কি আসা। আপনার নামটা এখনো জানা হলো না।
আমার নাম মোহাম্মদ আফ্রিদি।
ও, কি করেন আপনি ওখানে?
আমি এখানে গোল্ডের বিজনেস করি।
ও, তো কদিনের জন্য আসছেন?
আসছি, আমার এই দু একদিনের মধ্যে ফ্লাইট। আসলে আমার আপনাকে খুব পছন্দ হয়েছে, আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
আমার বাবা মার যেহেতু পছন্দ হয়েছে, আমি আমার বাবা মার অমতে যাব না, তাদের পছন্দতে আমি বিয়ে করব। আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা, আমার তো দু একদিন পরে ফ্লাইট, আমি আপনার পাসপোর্টটা নিয়ে ইতালি চলে যাব। তারপরে ওইখান থেকে আবার যখন আসবো, এসে পরে আপনাকে বিয়ে করে ইতালি নিয়ে চলে যাব বিদেশে। বিদেশে।
ঠিক আছে, তাহলে আমি আমার বাবা মার মাধ্যমে মতামতটা জানিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
যেই ছেলের কাছে সাধারণ মানুষ ও পথযাত্রী নিরাপদ নয়, সে ছেলে কি করে একটা মেয়েকে বিবাহ করে সুখ দিতে পারবে, শান্তি দিতে পারবে? তাই আমরা বলবো, যারা গার্জিয়ান আছেন, আপনার মেয়েকে বিবাহ দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে খোঁজ খবর নিয়ে তারপর একটি ছেলের কাছে বিবাহ দিবেন।